হাইকোর্টে রোস্টার বদল, এসএসসিমামলা শুনবেন বিচারপতি সৌগতভট্টাচার্য। প্রাথমিক শিক্ষক শুনানিকোথায়? তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পারবেন। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, কলকাতা হাইকোর্টে রস্টার বদল হলো, ফলে বিচারপতিদের মামলা শোনার বিষয়ে পরিবর্তন হলো। রস্টার পরিবর্তন করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এই মুহূর্তে কোর্টে গরমের ছুটি চলছে। গরমের ছুটির পরে কোর্ট খুললে আগামী দশ জুন থেকে নতুন রস্টার অনুযায়ী শুনানি হবে বলে জানা গেছে। এখন থেকে এসএসসির মামলা শুনবেন বিচারপতি সৌগতভট্টাচার্য। কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের মামলা শুনবেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি রাজশেখর মান্তার রোস্টারে কোনো পরিবর্তন হয়নি, তিনি প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলা শুনবেন। পুলিশের অতি সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলা শুনবেন বিচারপতি অমৃতা সিংহ। এর আগে তিনি পঞ্চায়েত এবং পুরসভার মামলা শুনতেন। পঞ্চায়েত মামলা গিয়েছে বিচারপতি অনিরুদ্ধ রায়ের এজলাসে, বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে গিয়েছে পুরসভার মামলা। বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ শিক্ষা সংক্রান্ত মামলা শুনবে। আগাম জামিনের মামলা শুনবে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গকান্তের ডিভিশন বেঞ্চ পুরসভা পঞ্চায়েত সমবায় সংক্রান্ত মামলা শুনবে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ শুনবে জামিন সংক্রান্ত মামলা। চাকরি সংক্রান্ত মামলা শুনবে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদের ডিভিশন বেঞ্চ।